একসময় বাংলা টেলিভিশনের পর্দায় যাদের কেমিস্ট্রি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, তারা হলেন যশ দাশগুপ্ত আর মধুমিতা সরকার। দু হাজার তেরো সালের বোঝে না সে বোঝে না ধারাবাহিক আজও অনেকের স্মৃতিতে উজ্জ্বল। পাখি আর অরণ্যের সেই গল্প দিয়েই দুজনের কেরিয়ার শুরু, আর সেখান থেকেই তৈরি হয়েছিল এক আলাদা জনপ্রিয়তা। বছর কেটে গেছে, সময় বদলেছে, কিন্তু সম্পর্কের সৌজন্যটা যেন রয়ে গেছে একই রকম। আজ মধুমিতার বিয়ের আসরে হাজির ছিলেন যশ দাশগুপ্ত। ঘরোয়া বাঙালি আয়োজন, পরিচিত মুখদের ভিড়, সব মিলিয়ে আবেগঘন মুহূর্ত। এই বিশেষ দিনে মধুমিতাকে যশ দিয়েছেন একটি দামি সোনার হার। শোনা যাচ্ছে উপহারটি বেছে নেওয়া হয়েছে খুব ভেবেচিন্তে। নতুন জীবনের শুরুতে শুভেচ্ছা আর সম্মানের প্রতীক হিসেবেই এই সোনার হার উপহার দেন তিনি। একসঙ্গে কাজ শুরু করা দুজনের পথ আজ আলাদা হলেও এই উপহার যেন অতীতের স্মৃতি আর বর্তমানের সৌহার্দ্যের মাঝখানে এক সুন্দর সেতু। দর্শকদের চোখে যশ মধুমিতা জুটি যেমন বিশেষ, বাস্তব জীবনেও এই মুহূর্ত তেমনই আলাদা হয়ে রইল।